ইয়ান আর আর
তোমার এড়ে মাল লইয়ের কি করে দা?
গুণা তা ছিলাম বাজি।
হার আন্ডারে?
আর নোমান মলে তারা আন্ডার আসি বাজি।
মানে ফল্লাং আইসো, ফল্লাং ফল্লাং হিসেবে আইসে দে।
নোমান মলয় হয় বাজি।
ফকুর তার আন্ডারে আসতে দেরি, ফকুর তারা তোমার বাড়া করছে দেরি।
রোমান মলয় নয়, তারপরে অনর আবুল মাস্টার হুয়া অনর রহিমউদ্দিন ইতার আন্ডার আসি দেরি বাজি।
হুম।
ওসমান গনির নির্দেশে তার অস্ত্রধারী সন্ত্রাসী সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে অবৈধ অস্ত্রশস্ত্র নিয়ে ঘোনাগানি দখলের অভিযোগ। আমরা হাজী আলিমুদ্দিন ওয়াকফ এস্টেটের আইনি সকল সাপোর্ট থাকা সত্ত্বেও আমাদের অপসারিত মোতাল্লি কিছু সন্ত্রাসী বাহিনী দ্বারা, যার সন্ত্রাসী বাহিনীর নাম হচ্ছে মৌলভী নোমান, আব্দুর রহিম, জমির, ফখরুল মেম্বার, এদের দ্বারা অপসারিত তার ক্ষমতা বহাল রাখার জন্য বিভিন্ন অস্ত্রধারী দ্বারা, হ্যাঁ অস্ত্রধারী দ্বারা আমাদের ঘোনাগানি দখল করে রাখার চেষ্টা করছে। আমি এটার মধ্যে আইনি প্রতিকার চাই, যাতে তাদের অস্ত্রগুলা উদ্ধার হয়, অবৈধ অস্ত্রগুলা উদ্ধার হয়। আর আমাদের চাষা মাসা যারা আছে, চাষা তারপরে চাষিরা আছে, লবণ চাষিরা আছে, তাদের জানমালের জানমালের নিরাপত্তা চাই। এটাতে আমার জানমালের জানমালের অনেক নিরাপত্তাহীনতায় আমি ভুগছি। কারণ এখানে আপনারা জানেন আমাদের ঘোনাগানি যেখানে আছে, আমাদের বাড়ি যেখানে আছে, এগুলো রাত হলে অন্ধকার জন্য জায়গা। খুটাখালীর আব্দুর রহিম, ওদের ওদের ভাইরা যারা আপন ভাই আছে, ওরা এক একজন একজনের ভাই পুলিশে অফিসার আছে, উনি পুলিশ অফিসার হয়তো ভালো মানুষ, উনি জানেও না জিনিসটা। হ্যাঁ, নোয়াল মোলাই ওনার ক্ষমতা অপব্যবহার করে এখানে গ্রাম সাধারণ সাধারণ মানুষদেরকে ভুল বুঝে ভাবের ক্ষমতা অপ ভাঙিয়ে তারা ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছে। আর আব্দুর রহিম চৌধুরী, ওনার ভাই নাকি একজন শুনলাম আর্মিতে আছেন, হ্যাঁ উনিও সেম প্রশাসনের মানুষের ক্ষমতার অপব্যবহার করে এখানে আমাদের কিছুই হবে না, হ্যাঁ আমাদের কিছুই হবে না, আমরা আমাদের মতো চলবো। আমরা অনেকবার মামলার শিকার হয়েছি, ওনারাও মামলার শিকার হয়েছে। ওনাদের মামলায় পুলিশের মামলা নিলেও পুলিশের তদন্ত রিপোর্টে ওনাদের নামগুলো, যেহেতু তার ভাইরা আছে বিভিন্ন জায়গায় প্রশাসনে, হ্যাঁ ওনার নামটা পুলিশের ওখান থেকে বাদ পড়ে যায়। আমি ওসির ওসির কথা মেনে আমি একজন আইনি বিজ্ঞ লয়ারের মাধ্যমে ওসি সাহেবকে যখন আমি বিষয়টা জানিয়েছি, উনি আমাকে বলছে আমরা একটা অভিযোগ দায়ের করেন। হ্যাঁ, ওই প্রেক্ষিতে আমি একটা অভিযোগের দায়ের করেছি। ওখানে আইনিভাবে আইনের শাসন আইনের শাসন প্রতিষ্ঠিত হয় এবং আমাদের এই চকরিয়া এলাকায় যে অবৈধ অস্ত্রগুলো আছে ওগুলো উদ্ধার হয়। কিন্তু জানা গেছে ওরা যে অস্ত্র মহড়া দেয়, ওরা প্রায় সময় নাকি রাত্রে অন্ধকার নেমে আসলে হ্যাঁ এসব জায়গায় অস্ত্র মহড়া সহ সাধারণ মানুষের, শুধু আমাদের না, হ্যাঁ সাধারণ মানুষের যে গোনাগানি আছে এগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে।
কারণ এই স্টেটটাকে রক্ষা করতে হবে, এখানে অনেকজন অনেক মানুষের স্বার্থ জড়িত, কিন্তু উনি এককভাবে মসজিদ মাদ্রাসা বেনিফিশিয়ারিদের টাকা সব কিছু আত্মসাৎ করে ওয়াকফ মোতোয়াল্লির অ্যাকাউন্টে টাকা না দিয়ে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে হস্তান্তর করতেছে। মানে ইতিমধ্যে ওর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনেও আমরা একটা দরখাস্ত করেছি। নীতিমালা ভঙ্গ করছে, মানে উনি ওয়াকফ যেটা অ্যাকাউন্ট আছে প্রথমে টাকা পয়সা কাউকে দেন, মসজিদ মাদ্রাসা, তারপরে এতিমদের হক, তারপরে সম্পদ বিক্রি করছে, ওয়াকফ সম্পদ তো বিক্রি করা যায় না, সম্পদ বিক্রি করছে, তারপরে বিভিন্ন মানুষকে এটা ওয়াকফের টাকা নেওয়ার পরে ও নিজে পার্সন এই ওয়াকফের টাকা নিয়ে পার্সোনালভাবে নিজে গাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, ইয়ে কিনছে, এগুলো এগুলো মানে কোন কোনো হিসাব দেখাবে না কেউ। তার জন্য আমি আবার আমার প্রাপ্য চাই, আমি কোর্টে মামলাও একটা করেছি ওর বিরুদ্ধে, ওইটাও তদন্ত তদন্তের মধ্যে আছে এখন। মতলে একটা অ্যাকাউন্ট খুলছে, যার যিনি এককভাবে কোনো অ্যাকাউন্ট খুলতে পারে না, এখানে কমিটির মাধ্যমে, ওয়াকফ কমিটির মাধ্যমে অ্যাকাউন্টটা খুলতে হয়। মানে আমরা ওইটাও টাকা আত্মসাতের উদ্দেশ্যে উনি হ্যাঁ ইতিমধ্যে ওই অ্যাকাউন্টটা বন্ধ করছি আমরা, যেটা অ্যাকাউন্টের মাধ্যমে করছে। তারপরে ওর নিজস্ব ব্যক্তিগত অনেক অ্যাকাউন্ট আছে, ওগুলোতে এখন টাকা ট্রান্সফার ও কী করে না করে এগুলো আমরা আসলে জানি না। যারা গুণাগানি নিছে এরা তো এদের সাথে সম্পৃক্ত, মানে এরা অবৈধ হিসেবে অবৈধ কাজ কারবার সব কিছু।